আপনারা কোথায়? দেখা যাক কে কোথা থেকে লাইভটা দেখে। সবাইকে জয়েন হওয়ার অনুরোধ রইল, আপনারা সবাই জয়েন হয়ে যান এবং লাইভে চলে আসুন। অ্যাড হয়ে যান, অ্যাড হয়ে যান, অ্যাড হয়ে যান। দেখি কে কোথায় আছে। আজকে অন্ধকারে মুখ দেখা যায় কি? আসলে তো দেখা যায় না, কিন্তু উপরে ঠিকই দেখা যায়। সবাইকে লাইভ এসে দিয়ে দেখাবো। ফ্যান খোলা, কে কোথায় আছেন সবাই জয়েন হয়ে যান। লাইভ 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 চলছে, লাইভ আড্ডা হবে মন খুলে এবং পরাণ খুলে। দেখি তো কে কোথায় আছে, সবাই জয়েন হয়ে যান।
এবার আবার মায়ের খাবো কিন্তু, মায়ের খাওয়ার জন্য রেডি হ। মানে এবার এইটা লাইভে লাগতে দিত, গাড়ি ভাড়া দেবো তো।
অন্ধকার নিরবিচ্ছিন্ন রাতে আমি আছি জেগে তোমাদের প্রতীক্ষায়।